অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমি Ramen Chowdhury, Bayer B S Dhaka division. তো বিভিন্ন জায়গাতে বায়ার কোম্পানি সহ আমার কাছে সবচেয়ে ভালো ভালো পণ্য বিভিন্ন জায়গা পাওয়া যায় না, সেসব জায়গা আমি কুরিয়ারের মাধ্যমে আমি নিজের খরচে সবার কৃষকের হাতে পৌঁছে দিই। তো এখন চলছে মূলত পেঁয়াজের দানার সিজন, পেঁয়াজের চারা উৎপাদনের সিজন। এখন পেঁয়াজের চারা উৎপাদন থেকে শুরু করে পুরো পেঁয়াজ চাষে যা যা লাগে আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো, যাতে করে আপনাদেরকে মাথা ঘামাতে না হয়, আমার কাছ থেকে সহজেই পেয়ে যেতে পারেন। তো পেঁয়াজের দানায় সবার প্রথম আসি হচ্ছে ঘাস। এখানে শামা, বেলকানি, গুন্দা, কিছু বাদালিয়ে ঘাস হয়। এই ঘাসগুলো মারার জন্য এই গ্রুপের ওষুধটা দিতে পারেন, টাইজেলো সুপার গ্রুপের অথবা হুইপ সুপার, এই দুইটা একই কাজ করে। এটা স্প্রে করে দিলে একদম শামা বিলকানি মরে যাবে। এছাড়াও আরও কিছু ঘাস আছে, এই জন্য আমরা অ্যাক্টিভার বা সমমানের গ্রুপ মিমিস্টার, এই দুইটা ওষুধ যদি একসাথে দিই, অ্যাক্টিভার এবং হুইপ সুপার অথবা অ্যাক্টিভার এবং টাইজেল সুপার, তাহলে একদম সব ঘাস শেষ হয়ে যাবে। এখন ঘাস মারা হয়ে গেল, এখন গাছের আগাটা একটু লড়বড়ে থাকবে, তখন আপনারা কি দিবেন? ঘাস মারা শেষে আপনারা তখন গাছের পাতা একটু সবুজ সতেজ রাখার জন্য এবং গাছে যেন পতা পচা না আসে এই জন্য সবচেয়ে ভালো, এখন আপনার ভিটামিন দিবেন না, কারণ ভিটামিন দিলে আরও বেশি পচা আসবে। তখন আপনি দিবেন এই নাটিভো ছত্রাকনাশক, এটার কোনো বিকল্প নেই, নাটিভো, এবং এর সাথে দিতে পারেন অ্যান্টাকল ইনফিনিটো প্রো, যাতে গাছটা একটু মোটা হয়। এখন যদি মনে করেন যে না নাটিভো আমি দিব না, তাহলে আপনাকে একদম চলে যেতে হবে সিনজেন্টা কোম্পানির মিরাবিশ ডুও, পেঁয়াজের জন্যই শুধুমাত্র এটা তৈরি। তো এরপরে আপনি কিছু ইউরিয়া দিয়ে স্প্রে করার পরে যখন সেচ টেচ দিবেন, পেঁয়াজের চারা বড় হয়ে যাবে মোটামুটি। আপাতত আপনি নাটিভো এবং মিরাবিশ ডুও দিয়ে চারাটা বানিয়ে ফেললেন। এখন পেঁয়াজ এবং আলু চাষে আমরা চিন্তা করি যে কোন ছত্রাকনাশকটা দিব। কার্বনডিজম এটা ভালো, নাটিভো এটা ভালো, লুনা ভালো, আমরা সবাই চিনি লুনা। আরে ভাই লুনা তো ভালো, কিন্তু লুনার দামটা বেশি। তো লুনার সমমানের আরও কিছু ভালো ছত্রাকনাশক রয়েছে। তো শুধুমাত্র একটা ছত্রাকনাশক দিলে আমাদের পেঁয়াজে মানে কাঙ্ক্ষিত ফলাফল পাবো না। আমরা ভাবি যে লুনা দিয়েছি লুনাই দিব, নো। ছত্রাক হচ্ছে এমন একটা জিনিস, যেমন আপনার যুদ্ধক্ষেত্রে গেলে আপনাকে যেমন সৈন্যরা আক্রমণ করবে আর আপনি বিভিন্ন ধরনের অস্ত্র দিয়ে সেটাকে ঘাত প্রতিঘাত করবেন। তো এই ছত্রাকনাশক হচ্ছে এক একটা অস্ত্র। তো এই একটা অস্ত্র দিয়ে আপনি সব শত্রু ঘায়েল করতে পারবেন না, আপনাকে বারবার অস্ত্র চেঞ্জ করতে হবে। তো এই জন্য আমরা সাজেস্ট করি, যেমন দেখেন এই ডান সাইডে এগুলো হচ্ছে বিষ, যেটা হচ্ছে আপনার পোকামাকড় নষ্ট করবে, আর এই সাইডটা পুরোটাই হচ্ছে ছত্রাকনাশক। ছত্রাকনাশক হচ্ছে পাতার যে ফাঙ্গাস ব্যাকটেরিয়া এটাকে নিধন করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ছত্রাক, কারণ পেঁয়াজে সেরকম বেশি প্রকারের কোনো পোকামাকড়ের আক্রমণ হয় না, শুধুমাত্র চোষক পোকা, সাদামাছি যেটাকে বলি। এর জন্য আপনি ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো ওষুধ, এখানে আছে সোলোমন, এখানে আছে মোভেন্টো, সবচেয়ে ভালো মোভেন্টো, বাট সোলোমন দেবেন একবার, মোভেন্টো দেবে একবার, তারপরে হচ্ছে আপনি ডাবল দিতে পারেন, সেন্টু কোম্পানি ডাবলটা অনেক ভালো।
তো আপনার মোটামুটি পেঁয়াজের পোকামাকড় চলে গেল। এখন আপনি বারবার ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে দিতে হবে ছত্রাকনাশক। এখন একজনে বলবে যে ভাই মিরাবিশ ডুও দেন, অনেক ভালো। হ্যাঁ ভালো, কিন্তু আপনার পেঁয়াজে তো তিন মাস স্প্রে করতে হবে, তিন মাস আপনি মিরাবিশ ডুও দেবেন? নো। তা আর একজন বলবে যে ভাই অ্যামিস্টার টপ দেন, আপনি কি এক অ্যামিস্টার টপ দিয়ে পেঁয়াজ বানিয়ে ফেলবেন? নো। ফলিকুর দেন, ফলিকুর দিয়ে পেঁয়াজ বানিয়ে ফেলবেন? নো। তখন কি করতে হবে? আপনাকে ধাপে ধাপে যেতে হবে। তো ধাপে কি, যেমন একটা ছোট বাচ্চার জন্য প্রথমে স্বল্প মাত্রার অ্যান্টিবায়োটিক, যখন বয়সটা বেশি হয় তখন একটু আরেকটু বড় মাত্রার অ্যান্টিবায়োটিক, সেমভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে আগাতে হবে। তো আপনি পেঁয়াজ যখন লাগালেন শুরুতে আপনি দিতে পারেন ফলিকুর, এটা অত্যন্ত ভালো মানের একটা ছত্রাকনাশক, এটা হালকা, খরচটা কম, দাম কম। আপনি ফলিকুর দিয়ে, গাছটা যেহেতু ছোট, ফলিকুর দিয়ে একটা ডোজ শেষ করলেন। এরপরে আপনাকে চলে যেতে হবে, এখন গাছটাকে তো যেহেতু গাছটা মাত্র লাগিয়েছেন, সবুজ সতেজ কালো ঘন করতে হবে, তাহলে আপনি আরেকটা আছে ছত্রাকনাশক প্লাস ভিটামিন, ভিটামিন না, এটা ছত্রাকনাশক কিন্তু ভিটামিনের মতো কাজ করবে, এই জন্য এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তখন আপনি দিবেন সেলটিমা। এটা এর যে কতবিধ নানাবিধ কার্যকারিতা এটা বলে বোঝানোর উপায় নেই। সেলটিমা অথবা দেবেন অ্যান্টাকল, এই জিনিসগুলো হচ্ছে ছত্রাকনাশক প্লাস ভিটামিন, এগুলো গাছের শুরু থেকে ব্যবহার করবেন, তাহলে গাছ খুব দ্রুত সবুজ সতেজ এবং মোটা হবে। কিন্তু এই সেলটিমা অ্যান্টাকল এগুলো আপনি বারবার দিতে পারবেন না, তাহলে দেখবেন যে ছত্রাকনাশক চলে আসবে। একবার দিবেন, এরপরে চলে যাবেন আবার হাই ডোজে। হাই ডোজ কোনটা? হাই ডোজ হচ্ছে মিরাবিশ ডুও, যেটা অনেক শক্তিশালী ডোজ। এছাড়া মিরাবিশ ডুওটাও অনেক দাম, কারণ পঞ্চাশ মিলির দাম পড়ে যাবে সাড়ে চারশো টাকা। এই জ্যামপ্রো একশো মিলি, এটাও সাড়ে চারশো পাঁচশো টাকা, কিন্তু এটা অত্যন্ত ভালো কার্যকরী। এটা বিএসএফ আন্তর্জাতিক মানের একটা কোম্পানির জ্যামপ্রো, এটা খুব মানে আনকমন একটা গ্রুপ দিয়ে বানানো, যেমন লোনা একটা আনকমন গ্রুপ, মিরাবিশ ডুও একটা আনকমন গ্রুপ। তাহলে আপনি একবার দিলেন জ্যামপ্রো, এরপরে জ্যামপ্রো দিয়ে যেহেতু ভালো মানের ছত্রাকনাশক দিচ্ছেন, এখন একটা ভিটামিনে চলে যাবেন যাতে গাছ ভালো হয়। আবার আপনি অ্যান্টাইকল দেন অথবা লিটোসেন দেন অথবা আপনি যে কোনো ধরনের একটা পিজিআর দেন, দিয়ে এরপরে আপনি চাইলে একবার লুনা দিবেন। আমরা আরেকটা কার্যকারিতা খুব ভালো পেয়েছি এবছর, যে একটা ছত্রাকনাশক দুবার দেওয়া পরপর, তাহলে কি হয়, ওই ছত্রাকনাশকটার মানে গুণাগুণ শেষ হওয়ার আগে আগে আবার পড়ে গেল, ওটা খুব দীর্ঘদিন এটার কার্যকারিতা থাকে। তো এখন এগুলোর সাথে আপনি ধরেন মোভেন্টো একবার দিবেন, মোভেন্টো দিয়ে আপনি আর পনেরো দিনের মধ্যে কোনো বিষ দেওয়ার দরকার নেই। তখন আপনি কী করবেন, এরপরে হালকা হালকাভাবে একবার মিরাবিশ দিবেন, একবার জ্যামপ্রো দেবেন। আরেকটা কার্যকারিতা ভালো গুণ আছে, যেমন ধরেন এই মিরাবিশ ডুও, জ্যামপ্রো, লুনা, এই তিনটা একই ক্যাটাগরির, মানে খুব শক্তিধর একই ক্যাটাগরির। তো আপনি কি করবেন, এগুলো হাই অ্যান্টিবায়োটিক, এগুলোর সাথে থেকে একটা নিলেন, তারপর ধরেন কার্বন ডিজন গ্রুপ, যেমন ট্যাঙ্গো কার্বন ডিজম, নিউজিম কার্বন ডিজম, এইগুলো দিলেন, তাহলে এটা কি করবে? শিকড়ের কাজ করবে, শিকড় পচা থামাবে। এটা কি করবে? পাতা পচা থামাবে। তো এই দুইটা দুইটাই কিন্তু ছত্রাকনাশক। আমরা কি করি, একবার এটা দিই, একবার এটা দিই। আরে ভাই কি আছে, এটা দিলাম, এটা দিলাম, দুটো মিলিয়ে দিয়ে দিলাম, তাহলে কি হবে? পাতা এবং শিকড় দুটোই সুরক্ষা পাবে। সেমভাবে এর পরের বার আপনি ধরেন যে লুনা দিলেন, লুনার সাথে আবার আরেকটা দিয়ে দিলেন, ধরেন লুনার সাথে আপনি অ্যান্টাকল সহকারে দিয়ে দিতে পারবেন, সোলোমন দিতে পারবেন, সোলোমন একবার দিবেন, মোমেন্টো একবার দিবেন। তো এইভাবে আপনারা স্প্রে করবেন। তো এছাড়াও আপনারা যে কোনো পরামর্শের জন্য ভিডিওতে দেওয়া ফোন নম্বরে আপনি যোগাযোগ করে আপনি পণ্য অর্ডার করতে পারবেন এবং আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। এই যে আছে ইউপিএল এর উলালা, এটাও চোষক পোকা সাদা মাছির জন্য অত্যন্ত কার্যকর। এটা দিলে এটার মেয়াদ থাকে পঁচিশ থেকে তিরিশ দিন। এটা খরচটা একটু বেশি, কিন্তু এটার কার্যকারিতা অনেক বেশি থাকে। আর একটা গুরুত্বপূর্ণ পরামর্শ যে আমরা কি করি, ম্যানসার স্প্রে করি, কার্বন, তারপরে ম্যানকোজেব গ্রুপের স্প্রে করি। হ্যাঁ, এই ম্যানকোজেবের একটা আছে লিকুইড, লিকুইডটার নাম হচ্ছে ম্যানজেব, এটা ইউপিএল এর। তো চেষ্টা করবেন যেটা দানাদার গুঁড়া এটা দিবেন মাটিতে, আর যেটা লিকুইড সেটা দেবেন স্প্রে, তাহলে আপনি ফলাফলটা অনেক বেশি পাবেন। তারপরে আরেকটা পরামর্শ যে বিভিন্ন সবজি চাষিরা বলে যে ভাই এত সার ওষুধ দেই, গাছ তো সেভাবে কালো হচ্ছে না, সবুজ হচ্ছে না। হ্যাঁ, অতিরিক্ত সার ওষুধ দিলে শিকড়ে ছত্রাক এবং ব্যাকটেরিয়ার কারণে ওটাকে ঢেকে ফেলে নাইট্রোজেনের পরিমাণ বেশি হলে, তখনই প্রচুর পরিমাণ নতুন শিকড় গজানোর জন্য আমাদের একটা সার্ভিস আছে সেলটিমা, লিটোসেন, এই দুইটা যদি আপনি সারের সাথে মাটিতে ব্যবহার করেন প্রচুর পরিমাণে শিকড় বৃদ্ধি পায়। শিকড় বৃদ্ধি পেলে যে কোনো সবজি, পেঁয়াজ, রসুন সব কিছু খুব দ্রুত বর্ধন হয় এবং হচ্ছে শক্তিশালী কালো হয়। তো এটা একটা ট্রিটমেন্ট। এছাড়াও আমাদের কাছে বায়ার কোম্পানির সবচেয়ে, মূলত আমি বায়ারের কাজ করি, কিন্তু বায়ার ছাড়াও ভালো ভালো আমি সবসময় ভালো ওষুধ রাখার চেষ্টা করি। জ্যামপ্রো, মিরাবিশ ডুও, অ্যামিস্টার টপ, লাইক সব ওষুধ রয়েছে। তো আপনাদের প্রয়োজনীয় যে কোনো সমস্যার জন্য আপনি আমাকে কল দিবেন, ভিডিওতে দেওয়া ফোন নম্বরে কল করে অর্ডার করুন। তাহলে অর্ডার করলে ফ্রি আপনাদের কাছে মালটা পৌঁছে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে। মানে ডেলিভারি চার্জটা যখন আপনারা একটা নির্দিষ্ট পরিমাণ মাল অর্ডার করবেন তখন আমরা ডেলিভারি চার্জটা নিব না। তো এই তো কৃষক বন্ধুরা, তো এখন যে শীতের মৌসুমের সমস্ত সবজি চাষাবাদ করুন। তো শীতের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পচা লাগা। এই পচার হাত থেকে ভালো ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করে রক্ষা পান, তাহলে আপনি যে পরিমাণে সার ওষুধ বা ইনভেস্ট করছেন আশা করি সেটা সম্পূর্ণ পরিমাণে আপনি রিটার্ন পাবেন। তো আলু চাষি, পেঁয়াজ চাষি সবাই আমাদেরকে ফোন করে ভালো মানের অথেন্টিক পণ্য আমাদের কাছ থেকে অর্ডার করুন। তো এই প্রত্যাশা, ধন্যবাদ।